আসসালামু আলাইকুম। কাঁচা আমের এই মৌসুমে আমার অনেক বেশি পছন্দের একটি রেসিপি হচ্ছে কাঁচা আমের টক ডাল। এই প্রচণ্ড গরমের মধ্যে কোনো কিছুই যখন খেতে ইচ্ছা করে না, তখন সাদা ভাতের সাথে একটু টক ডাল হলে অনেক ভালো হয়। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সিম্পল এবং সহজ একটি রেসিপি, কাঁচা আমের টক ডাল। সবচেয়ে কম সময়ে সহজভাবে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আমার আজকের এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি তৈরির জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল। কাঁচা আমের এই টক ডালটা সাধারণত মুসুরের ডাল দিয়েই বেশি ভালো লাগে। এবার এই ডালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। ডালটাকে একটু কষলে নিলেই দেখতে পাবেন পানিটা ঘোলা এবং অপরিষ্কার হয়ে যাবে। আর এই পানিটা যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ এই ডালগুলোকে ধুয়ে নিতে হবে। তো এখন দেখতেই পাচ্ছেন কয়েকবার ধোয়ার পরে ডালের পানিটা এরকম পরিষ্কার হয়ে এসেছে। এবার একটি প্রেসার কুকারে আমি এই ডালটা ঢেলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পানি। হাফ কাপ ডালের জন্য আমি এখানে হাফ কাপ পানি ব্যবহার করছি। এর মধ্যে এখন অ্যাড করছি চার পাঁচ কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। তুলনামূলক এই রান্নাটাতে কাঁচামরিচের পরিমাণ একটু কমই ব্যবহার করতে হবে। এবার এর সাথে অ্যাড করছি এক চা চামচ লবণ। লবণের পরিমাপটা যে যা স্বাদ মতন ব্যবহার করে নিতে হবে। তবে যেহেতু টক ডাল রান্না করছি তাই লবণের পরিমাপটা তুলনামূলকভাবে একটু বেশি ব্যবহার করতে হবে। এবার প্রেসার কুকারের মুখটা লাগিয়ে চুলায় বসিয়ে দিব। মুসুরের ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে না, জাস্ট দুইটা সিটি দিয়ে নিলেই হবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ডালের জন্য আমটা রেডি করে নিব। আর তার জন্য আমি দুইটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আম দুটোর মুখের অংশটা কেটে নিচ্ছি। এবার একটা পিলারের সাহায্যে আম দুটোকে ছিলে নিতে হবে। এই কাজটা আপনারা বটির সাহায্যেও করে নিতে পারেন। ভালোভাবে আম দুটো ছিলে নেওয়ার পর এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। এবার ভেতরে থাকা আটিগুলো বাদ দিয়ে দিতে হবে। একইভাবে দুইটা আমেরই আটিগুলো ফেলে দিচ্ছি। এবার এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সব আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আবার চলে যাচ্ছি চুলার কাছে। এই সময়ের মধ্যে প্রেসার কুকারের স্টিমটা বের হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারের ঢাকা খুলে একটা ডাল ঘুটনির সাহায্যে ডালগুলোকে ম্যাশ করে নিব।
ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এই ডাল ঘুটনিটাকে ধুয়ে প্রয়োজন মতন পানি অ্যাড করে দিচ্ছি। এখন এই ডালের মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো আম দিচ্ছি না, আমার কাছে মনে হচ্ছে সবগুলো আম দিলে বেশি টক হয়ে যাবে। তবে আপনারা কতটুকু টক খেতে চান তার উপর নির্ভর করে ডালের মধ্যে আমটা অ্যাড করবেন। এবার আম সহ ডালটাতে আর একটা সিটি দিয়ে নিব। এখন একটা সিটি দিলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার ডালে ফোড়ন দেওয়ার জন্য অন্য আরেকটি পাত্রে প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন কুচি। এবার এই পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো মতন ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা। টক ডালে পাঁচফোড়ন পছন্দ করলে আপনারা এখানে এক চা চামচ পাঁচফোড়ন দিতে পারেন। এবার এই জিরার সাথে পেঁয়াজ আর রসুনটাকে আরও একটু গাঢ় করে ভেজে নিব। খুব ভালো মতো লালচে হয়ে আসলে এর মধ্যে সেদ্ধ করে রাখা আম ডালটা দিয়ে দিচ্ছি। একটু সময় নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। ডালে সাধারণত হলুদের গুঁড়ার পরিমাণটা তুলনামূলক একটু কম ব্যবহার করতে হয়, তাহলে ডালের কালারটা সুন্দর আসে। এবার আপনারা আপনাদের ইচ্ছা মতন ডালটাকে যতটুকু পাতলা খেতে চান সেই অনুপাতে গরম পানি অ্যাড করবেন। এখানে গরম পানি অ্যাড করতে হবে, কারণ ডালটাকে আর খুব বেশি সময় জাল করব না। এই পর্যায়ে ডালটাকে একটু চেখে দেখতে হবে, প্রয়োজন হলে আর একটু লবণ অ্যাড করে নেবেন। ডালে ধনিয়া পাতার ফ্লেভার ভালো লাগলে এই পর্যায়ে একটু ধনিয়া পাতা অ্যাড করে নিতে পারেন। ডালটা ভালো মতো ফুটে আসলেই চুলাটা বন্ধ করে দিব। ব্যাস, এবার আমি ডালের পাত্রে ডালটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ডালের ফ্লেভারটা স্ট্রং করার জন্য আর একটা ছোট্ট কাজ করে নেব, আর সেটা হচ্ছে একটি ফ্রাইং প্যানে সামান্য তেল গরম করে একটা শুকনো মরিচ ভেজে নিব। এই কাজটা আপনারা ডালে ফোড়ন দেওয়ার সময়ও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ডালটা নামিয়ে নেওয়ার পর এভাবে শুকনো মরিচ দিলে খাওয়ার সময় ভাজা শুকনো মরিচের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। এবার ডালের উপরে তেল সহই শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচটা দেওয়ার ফলে ডালটা দেখতেও সুন্দর লাগবে আর ডালটা খাওয়ার সময় একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর এই তো এভাবেই তৈরি হয়ে গেল খুবই সাধারণ এবং মজাদার একটি রেসিপি, কাঁচা আমের টক ডাল। আশা করি আমার আজকের এই রেসিপিটা নতুন এবং ব্যাচেলারদের অনেক বেশি কাজে আসবে। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ফিরে আসবো নতুন নতুন আরও রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।